বিয়ে বাড়ির জন্য পুরো সাজ রেডি। আর ভাই যাচ্ছে ওইখানে পুরো ব্যাগ ভরতে, আর আমরা যাচ্ছি খালি হাতে। তো চলো এখন যাই, আর বাবা মা আসছে পেছনে গাড়ি নিয়ে। তো চলো ভাই বোন তিনজন মিলে যাচ্ছি। আর বলছিলাম না বাবা মা পেছনে যাচ্ছে। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। Nandita vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে তো বলছিলাম 21শে মে মঙ্গলবার দিন আর বিয়ে বাড়ি আছে। তো বলছিলাম দিদির বিয়ে, আমার নয় দিদির। তো সবাই বেরিয়ে পড়ে, আমরা তিনজন যাচ্ছি। আর বাবা মা একটু পেছনে আসছে, কারণ বাইকের একটু সমস্যা হয়েছে। তো বাবা মা বাইক নিয়ে আসছে আর আমরা তিনজন যাচ্ছি। মামা নিতে আসবে বাইকে। যেহেতু এখান থেকে হেঁটে হেঁটে যেতে হবে, রাস্তা কি খারাপ, আর বিয়ে বাড়ি যাচ্ছি হেঁটে হেঁটে। তো চলো, সকালবেলা তো গায়ে হলুদ আরও সব কমপ্লিট হয়ে গেছে, কিছুতে থাকতে পারিনি, কিন্তু রাত্রেবেলা তোমাদের জন্য সব কিছুই যেটুকু পারবো সব কিছুই তোমাদেরকে দেখাবো, কি করি কি করছি না করছি সব কিছু দেখাবো। তোমরা সবাই কিন্তু ব্লগটা দেখতে থাকো, তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর আমাকে কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানবে। আমাকে, বোনকে, আমরা কিন্তু দু বোন আজকে হলুদ হলুদ পরেছি, দুজনই বেনুনি করেছি। তো চলো দুজনই একই সেম, মাঝখানে ভাই যদি হলুদ হয়ে যেত, মানে জামাটা হলুদ পরতো, তাহলে অনেক ভালো হতো। তো চলো
সাদা স্যুট, সাদা।
চলো এবার আমরা যাই, কারণ এই বালির মধ্যে হেঁটে হেঁটে যেতে না প্রচুর কষ্ট হয়।
তো কি এটা সাদা স্যুট নয়?
যা গরম দিয়েছে এখন, 6টা বাজে, কিন্তু মনে হচ্ছে যেমন 7টা 8টা বেজে গেছে, কি অবস্থা।
জল নিয়েছিস? জল না গো বাবা,
তো চলো,
মামাও চলে এসছে বাইক নিয়ে। মামার বাইকে আমি আর ভাই বসছি, আর বাবা মা বোন আর একটা বাইকে যাচ্ছে, বাইক নয় স্কুটিতে যাচ্ছে। আর আমিও চলে এসেছি। চলো ভাই জিপ দেখাচ্ছে, কারণ এ প্রচণ্ড পরিমাণে বদমাশ। আর চলো এখন যাই, কারণ বাড়ির রাস্তায় যেহেতু বলছিলাম ইট, আর বাবা মা ওই দেখো সামনে যাচ্ছে আর আমরা যাচ্ছি পেছনে। আর কার ব্লগটা কেমন লাগলো কেউ কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর দেখো এটা পুরোটাই ইট, কিন্তু ইট হলো কি হলো রাস্তাটা দেখতে সত্যি অনেক ভাল লাগছে। এত বছর রয়ে গেছে এই রাস্তাটা জীবনেও হয়নি আমাদের, এখন হচ্ছে ভাল লাগছে। আর দেখো বিয়েবাড়ির সামনেও চলে এসেছি, আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চলো একদমই প্যান্ডেলটা তোমাদের একটু পরে দেখাবো। আর এখন আমরা সবাই মিলে যাচ্ছি দিদিকে শাড়ি মিষ্টি যা যা দেওয়ার হয় ওগুলো দিতে। তো চলো এখন যাই। আর পেছনে আসছে মামি, মেজো মামি, ছোটো মামি, মা, বোন, ভাই সবাই আসছে। আর এখানে বসার জন্য যে মণ্ডপটা করেছিল না, অনেক ভাল লাগছে সত্যি, সাজিয়েছে কিন্তু অনেক সুন্দর। তো চলো গেট থেকে তোমাদের একটু দেখিয়ে নিয়ে আসি।
অনেক সুন্দর সাজিয়েছে। দেখো গেটটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর বিয়ে বাড়ি ঢুকলে একটা যে সানাইয়ের আওয়াজ আছে, সত্যি এটা কিন্তু অসাধারণ লাগে। কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবে। তো আমার তো অনেক ভালো লাগে সানাইয়ের আওয়াজ। আর দেখো গেটের লাইটগুলোও কিন্তু দারুণ করেছে। যদি বিয়ে বাড়িতে গেট দেখো ভালো লাগে, কিন্তু বিয়েটা অনেক ভালো লাগবে, তাই না? আর গেটটাও অনেক সুন্দর করেছে। আর এখানে না বরযাত্রী মানে কোন বরযাত্রীর জন্য বসার সিট করেছে সব। তাই আমি এখানে ফুচকা খেতে এসেছি, দিদির সাথে পরে দেখা করব। আগে ফুচকা স্টল বসছে, ফুচকা কিনে। আর বাবা দেখো সামনে দিয়ে যাচ্ছে, আমি, মেজো মামি আর সবাই বসছিলাম। আর মা এখানে পকোড়া নিয়ে দাঁড়িয়ে আছে, চিকেন পকোড়া, যেহেতু স্টল দিয়েছিল। আর না খেলে কি হয়, বিয়ে বাড়ি গেছি, খালি পেটে কি আসা যায়? আর বোন আমার থেকে তার কি বেছে বেছে খাচ্ছে সেইটা জানে। এবার চলে এসেছি ফুচকা খেতে। তো চলো আগে ফুচকা খেয়ে নিই, কারণ ফুচকা দেখলে জিভে জল তো সবারই আসে। আর বিয়ে বাড়িতে গেলে কে কীরকম আনন্দ করো প্লিজ আমাকে বলবে, কারণ আমি আগে পেট পুজো করতে অনেকটাই ভালোবাসি, তারপরে আনন্দ করতে। আর খাওয়া দাওয়া করে চলে এলাম। এখানে দিদি বসছিল, দিদিকে বলছিলাম যে আমি একটু ভিডিও করব, তো ব্লগ করছি, তাই দিদিও হাসছিল আর আমিও হাসছিলাম। আর দিদিকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে কিন্তু কেউ জানাতে ভুলবা না। এখানে মামি, মাসি, বোন সবাই কিন্তু এখানে দাঁড়িয়েছিল। আর আমি দিদিকে বলছিলাম যে আমি একটু ব্লগ করে নিই, তার সাথে সাথে চল।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
সবাই আশীর্বাদ করছিল। ওপাশে দেখো মামি, মামা সবাই আর বড় যাত্রীর লোক থেকে সবাই এসছে আশীর্বাদ করার জন্য। তাই সবাই এখানে আশীর্বাদ করছে। আর দেখো অনেকটা এইটা হচ্ছে কষ্টের মুহূর্ত, একজন মেয়েকে 18 বছর ধরো বা 22 বছর 23 বছর ধরে বড় করার পর যখন বিদায় দেওয়া হয় না, ওই মুহূর্তটা সত্যি খুব কষ্টের। আর গানটা দিয়েছি কারণ বিয়েবাড়িতে একটু গান না হলে ভাল লাগে, যেহেতু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা সবাই নেক্সট ব্লগে। এটা হচ্ছে প্রথম, সেকেন্ড পার্টে তোমরা অনেক কিছু দেখতে পাবে, কি কি খেলাম, কি করলাম। আর এটা লিখেছেন আমার একজন দিদি, অনেক সুন্দর লিখেছে, কিন্তু ভালো লাগছে। তো চলো, এখানে আশীর্বাদ পর্ব হতে থাক, ততক্ষণে আমি আর একবার ব্লগটা করে নিই। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।